আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি সামনে করি মস্ত দিবি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখাপড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার প্রত্যেকটা কি টাইমে ধরে নিচ্ছি